শাড়ি পরার কয়েকটা সহজ নিয়ম তোমাদেরকে আজকে শেখাবো আজকের ভিডিওতে। অতএব তোমরা যারা একদম শাড়ি পরতে পারো না, খুবই টেনশন করো এবং কমেন্ট করো যে দিদি শাড়ি পরা একদমই বুঝতে পারছি না, আজকের ভিডিওটা অবশ্যই খুব ভালো করে দেখো। এক থেকে দুইবার দেখলে অবশ্যই কিন্তু তোমরা শাড়ি পরা শিখে যাবে। তার জন্য ভিডিওটা কিন্তু ফুল তোমাদেরকে ওয়াচ করতে হবে। তো প্রথমে দেখো একটা পেটিকোট এখানে পরে নেবে, তারপরে শাড়িটাকে দেখো ওপর দিক দিয়ে আমি কয়েকটা ভাঁজ দিয়ে তারপরে পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নিয়েছি। মিডিল এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে খুব ভালো করে দিয়ে নেবে। আর তারপরে দেখো পিছন দিক দিয়ে এক রাউন্ড খুব টাইটভাবে এনে সামনের দিকে যেখানে প্রথমে পেটিকোটের মধ্যে দিয়েছিলে, তো সেখানে দেওয়ার আগে পা দিয়ে অবশ্যই এভাবে তোমরা শাড়িটাকে চেপে ধরে রাখবে, তাহলে উপরের দিকে তোমাদের মেজারমেন্ট করতে সুবিধা হবে। তারপরে রোল রোল করে এক্সট্রা কাপড়টা পেটিকোটের মধ্যে আবার দিয়ে নেবে। এভাবে যদি দিয়ে নাও তাহলে তোমাদের কোমরটাও স্লিম দেখাবে, সাথে তোমাদের টল দেখাতে সাহায্য করবে। আর যেটা আমি বলবো সেটা হচ্ছে একটা সুন্দর পেটিকোট পরতে হবে। আমি যে পেটিকোটটা পরে আছি ওটা হচ্ছে সেফ ওয়্যার। যে কোনো অনলাইন শপে তোমরা সেফ ওয়্যার বলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। এই ধরনের পেটিকোটে তোমাদের কি হবে, পা জড়িয়ে যাবে না হাঁটতে গেলে এবং খুব সুন্দরভাবে তোমাদের শাড়ি পরার পর ফিটিংসটা দেখাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আঁচলটাকে পিছন দিক দিয়ে এক রাউন্ড ঘুরিয়ে আমি সামনের দিকে নিয়ে এসেছি। এখন খুব সহজ করে আমি তোমাদেরকে আঁচল ধরাটা দেখাবো। অনেকে আছো ডান হাত দিয়ে করো, আবার বাঁ হাত দিয়ে করো। আজকে এই টিপসটা শিখে নাও। একদম উপরের দিকের ভাঁজটা শুধুমাত্র এভাবে ভাঁজটা দিয়ে নেবে। দেখতে পাচ্ছ ঠিক ছোট্ট করে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, ডান হাত দিয়ে ধরবো আর বাঁ হাত দিয়ে মাথার দিকেও ধরছি। সেম একইভাবে আবারও একটা ভাঁজ দেবো, ডান হাত দিয়ে ধরছি, আবার বাঁ হাত দিয়ে সেম একইভাবে ছোট ছোট করে এই ভাঁজটাকে ধরে নেবো। মানে সামনের দিকে আগিয়ে আগিয়ে তোমরা কিন্তু ধরে নেবে, যেমন আমি দেখাচ্ছি। সব থেকে সহজ টেকনিক, এইভাবে তোমরা আঁচলটাকে রেডি করতে পারবে এবং আঁচলের যে ভাঁজগুলো আছে সেগুলো বেশ সুন্দরভাবে ছোট ছোটোভাবেই রেডি হবে। কোনো ধরনের কোনো তোমাদের মানে হাতের আঙুলে ব্যথা হওয়া বা অনেক বড় বড় ভাঁজ হয়ে যাওয়া এরকম হবেই না। দেখো ঠিক ছোট ছোট করে ভাঁজ রেডি করবে, আর উপরে যে ভাঁজটা মানে লাস্ট যে ভাঁজটা করছো সেটা কিন্তু একটু বড় করবে, কারণ তলারগুলো যে কটা ভাঁজ ছিল তার উপরে যেন এটা বড়োভাবে বোঝা যায়। দেখতে পেলে আমার প্রত্যেকটা ভাঁজ কিন্তু প্রথমে ছোট ছোট করেছিলাম আর লাস্টের ভাঁজটা একটু বড় করে রেডি করে নিয়েছিলাম। এবার একটা এখানে সেফটি পিন অবশ্যই পিন আপ করে নাও যারা একদম প্রথমবার এই ভাঁজটা রেডি করেছো। একটু হালকা হাতে আবারও নাড়িয়ে নাও, তাহলে যে ভাঁজগুলো আগে করেছিলে তার যে ভাঁজটা ছিল সেটা তোমাদের ধরতে সুবিধা হবে। নিচের দিকেও ভাঁজটা দেখবে অনেক সময় রেডি অবস্থায় থাকে, জাস্ট সেগুলোকে একটু দেখে দেখে ধরে নেওয়া। যতটুকু ধরে নিচ্ছ চাইলে সেখানে কিন্তু একটা সেফটি পিনও তোমরা পিন আপ করে রাখতে পারো। দেখতে পেলে একটু একটু করে এভাবে রেডি করবে, আর এভাবে একটু প্রেশার দিয়েও নিতে পারো, তাতে করে ভাঁজটা আরও সুন্দর দেখাবে। আমি এখানে আরও একটা সেফটি পিন পিন আপ করেছি, আর তারপরে দেখো এখন আমি কাঁধের উপরে রাখছি। এবার পিছন দিকে একটু মেজারমেন্টটা করে নেব। হাঁটুর নিচ পর্যন্ত এখানে আঁচলটাকে আমরা রাখবো, সেক্ষেত্রে আমাদেরকে অনেকটা লম্বা দেখাতে সাহায্য করবে। এবার ঠিক কাঁধের পিছনে একটা সেফটি পিন নিয়ে ব্লাউজের ভিতর থেকে পিন আপ করে নেব।
দেখতে পেলে? এবার তলায় যে কাপড়টা ছিল দেখো, এই পাটটাকে টেনে আমরা পিছন দিকে নিয়ে যাব। বাঁ হাত দিয়ে এই পাটটাকে খুব টাইটভাবে টেনে আমরা বাঁ হাতের দিকে নিয়ে আসবো। খুব টাইটভাবেই টেনে আনবে, তাতে করে পরে আমাদের ফিটিংসটা কোনো ধরনের কোনো লুজ যেন না হয়। এখন তোমরা চাইলে এই ছোটো ছোটো ভাঁজগুলোকেও একটু ঠিক করে নিতে পারো বা এগুলো পরেও করে নিতে পারো। হাত দিয়ে একটু চেপে নেবে, তাহলে ফোলা ভাবটা সুন্দরভাবে এখানে সেট হয়ে যাবে। কোমরের দিকে এই দিকে তোমরা দেখে নেবে যে তোমরা এই কাপড়টা কতটা ওপরের দিকে রাখতে চাইছো। তারপর ঠিক আরেকবার দেখে নাও, এভাবে ধরে নিয়ে এখানে একটা গার্ডার দিয়ে আমি এটাকে ঠিক যেমন আমি দেখাচ্ছি এভাবে করে নেবে। এটা করলে কি হয়, কোমরটা আমাদের অনেক স্লিম দেখায় এবং ডিজাইনটা বেশ সুন্দর আসে। তো এটাকে এবার আমরা পেটিকোটের মধ্যে খুব টাইটভাবে দিয়ে নেব। দেখতে পেলে? এবার কুঁচিটা রেডি করছি। দেখো বুড়ো আঙুল ভিতরে থাকবে আর লাস্ট আঙুলটা এরকম উঁচু থাকবে। আরেকবার দেখো, বুড়ো আঙুলটা ভিতরে দিয়েছি, লাস্ট আঙুল উঁচু রেখেছি আর মিডিলের তিনটে আঙুল মিডিলে থাকবে। বুড়ো আঙুল দিয়ে ধরবে, আবার এই লাস্ট আঙুলে এভাবে শাড়িটাকে আটকে দেবে। তাতে করে কি হবে, তোমাদের কুচিগুলো ধরতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না এবং কুচির ভাঁজগুলো প্রত্যেকটাই সমান থাকবে। তো আমার প্রিয় দর্শক, আশা করি কোনো কিছু বুঝতে তোমাদের অসুবিধা হয়নি। আর যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আরও ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর আমি কিন্তু তোমাদের সবার কমেন্ট দেখি, তোমরা অনেকেই অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালো ভালো কমেন্ট করেছো। আর আমার বাংলাদেশি বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। হ্যাঁ, তোমাদেরকে কমেন্টের মাধ্যমে হয়তো ভালোবাসা জানাতে পারি না, কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর এখানে দেখো কুচিটা আমি ঠিক এখানে যতটুকু ওপরের দিকে রেডি করেছিলাম একটা সেফটি পিন দিয়ে পিন আপ করে নিয়েছি, যাতে করে নিচের দিকে ধরতে আমাদের অনেকটাই সুবিধা হয়। একটু একটু করে ধরে নিলে আর জাস্ট এভাবে হাত দিয়ে চেপে নেবে। সুন্দরভাবে কিন্তু ভাঁজগুলো তোমরা এখানে যত ধরবে তোমাদের একদম লাস্টের ফিনিশিং কিন্তু তত ভালো আসবে। এখানে আবারও নিচের দিকে অবশ্যই এই স্টেপটা তোমরা মিস করবে না, তার কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা কুচির মাথা কিন্তু তোমাদেরকে সমান করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের কুচিটা দেখতে ভালো লাগবে। মাথার দিকে দেখো এভাবে হাত দিয়ে চেপে নিয়েছি, দেখো নিচের দিকে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একদম কুচিটা রেডি হয়ে গেছে। মিস ছুঁয়ে থাকবে, দেখে নেওয়ার পরে এক্সট্রা কাপড়টা তোমরা পেটিকোটের মধ্যে দিয়ে নেবে। তোমাদের কিছু কিছু কমেন্ট আমি এখানে শেয়ার করে দিলাম, যে কমেন্টগুলো আমার বেশ ভালো লাগে সেইগুলোই কিন্তু আমি এখানে স্ক্রিনের উপরে শেয়ার করার চেষ্টা করি। তাতে করে আমার মনে হয় আমার অন্য অন্য দর্শকদের বুঝতে সুবিধা হবে যে আমার কিছু কিছু দর্শকের কতটা ভালো লেগেছে এবং তারা কতটা শিখতে পেরেছে। এবার দেখো ওপরের ভাঁজগুলো কিন্তু এখানে আমরা ঠিক করে নিয়েছি, হাত দিয়ে চেপেও নিলাম খুব ভালো করে, তাতে করে ফোলাভাব তো সব চলেই গেল, সাথে আমাদেরকে অনেকটাই স্লিম দেখালো। কোমরের এদিকে যত সুন্দর টাইট থাকবে এই ভাঁজগুলো কিন্তু তত সুন্দরভাবে পড়বে দেখতে পেলে। এটা কিন্তু এভাবেই থাকবে যত সময় না তোমরা শাড়িটাকে চেঞ্জ করছো তত সময় পর্যন্ত। তো আশা করি আজকের ড্র্যাপিংটা তোমাদের কোনো ধরনের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়নি। যদি তোমাদের এই শাড়ি পরাটা শিখতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করো, নেক্সট ভিডিওতে আরও ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিও শেখার জন্য, আর Facebook থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রেখো নতুন ভিডিওর জন্য।